হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমরা ফেসবুকে দেখি নতুন নতুন ট্যাটু ফ্রেম, যে প্রোফাইলে ফ্রেম বা কোনো পিকচারে আপনি ফ্রেম ইউজ করে থাকেন। এটা আপনি কিভাবে ক্রিয়েট করবেন বা কিভাবে ইউজ করবেন বা নিজে কিভাবে তৈরি করে এই ফ্রেমটি ইউজ করতে পারবেন। ফ্রেমটি ইউজ করার দুটি ধারা আছে। একটি হলো অলরেডি ফেসবুকে অনেক ধরনের ফ্রেম আছে যেগুলো আপনি ইউজ করতে পারেন। দ্বিতীয়ত হলো আপনি কোনো ওয়েবসাইটের হেল্পে আপনি নিজে এডিট করে আপনার ইচ্ছা মতো ফ্রেম আপনি ইউজ করতে পারবেন এবং আপনার বন্ধুরা যারাও চায় সেটা ইউজ করতে পারবে। তো আজকের টিউটোরিয়ালটি হচ্ছে মূলত ফেসবুকে ফ্রেম কিভাবে ক্রিয়েট করবেন, কিভাবে ইউজ করবেন। তো প্রথমে আপনাকে দেখে দেই যে আপনি ফেসবুকে কিভাবে ফ্রেম ক্রিয়েট করবেন। ব্রাউজারের ইউআরএল বক্সে লিখুন যে facebook.com profile frame, profile pic frame দিয়ে ইন্টার চাপ দিন। ইন্টার চাপ দেওয়ার পর এখানে দেখুন সার্চ বাটনে আছে, ঠিক আছে। আপনি যে ফ্রেম, যে ক্যাটাগরির আপনি ফ্রেম চুজ করবেন সেটা আপনি এখান থেকে ক্রিয়েট করবেন। যেমন আমি দেখছি রমাদান, হ্যাঁ, এখানে দেখুন অনেকগুলো ক্যাটাগরির আছে, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা ইউজ করতে পারেন, আপনি যেটা ইচ্ছা আপনি ইউজ করতে পারেন। পবিত্র মাসের রমজান, যেহেতু আমরা বাঙালি, বাঙালিতে এখন সেটা আপনি ছোট বড় করতে পারেন, আপনার পিকচারটা আপনি ছোট বড় করতে পারবেন। দিয়ে আপনি জাস্ট ইউজ profile picture click দিলে, এটা হলো একটি দ্বারা আপনি সহজভাবে যেগুলো আছে সেগুলো আপনি ইউজ করলেন। এখন হচ্ছে কি আপনি নিজে ক্রিয়েট করে কিভাবে ইউজ করবেন, তো তার জন্য আপনি একটি সাইটে যেতে হবে, যে সাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো অবশ্যই। আপনি চাই সেই সাইটে আপনি যাওয়ার পর পেস্ট করে এরকম ওপেন হবে। ওপেন হওয়ার পর যে free campaign, start your new ক্যাম্পেইনে আপনি ক্লিক দিলেন। দেওয়ার পর আপনার ফেসবুক দিয়ে আপনি লগ ইন করতে পারেন। আপনি চাইলে ইউজার নেম বা ইমেল অ্যাড্রেস দিয়ে আমি ফেসবুক দিয়ে লগ ইন করার পর আপনি কন্টিনিউ উইথ কালেক্ট আছে। এখন আপনার যে ফ্রেমটি তৈরি করবেন তার নামটা কি দিবেন? আমি দিচ্ছি রামাদান, আবার দিচ্ছি রামাদান ডেসক্রিপশন। এখানে আর কিছু লিখলাম না। তারপর আপনার সিলেক্ট ক্যাটাগরি কি দিবেন, আমি ওয়েদার দিলাম। দিয়ে আপনি এই প্লাস বাটনে আপনি ক্লিক দিবেন। এই দেখুন অলরেডি আমি ক্রিয়েট করে রেখেছি। আপনার অবশ্যই 400 বাই 400 হতে হবে। এই দেখুন পিএনজি ফাইল 400 বাই 400 হতে হবে। দিয়ে আপনি ওপেন করে ফেলুন, অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তারপর সেটা আপনি একদম আপনার পিকচারটা অবশ্যই 400 বাই 400 থাকতে হবে, প্রোফাইল পিকচারটা আপনি 1 করে দিলেন, ওকে, যাই হোক। তারপর আর কিছুই আপনার লাগবে না, আপনি ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক দিলেন। এখন আপনি ম্যানেজ ক্যাম্পেইনে ক্লিক দিবেন, আপনি ভিউ এ ক্লিক দিলেন।
এই দেখুন চলে আসছে। এখন আপনি যদি নতুনভাবে আপলোড করতে চান আপনার পিকচার আপনি নতুনভাবে আপলোড করতে পারবেন। এখানে দিলেন, দেওয়ার পর আপনি শেয়ার করলেন যে আপনার ফ্রেন্ডের সাথে, শেয়ার অন ফেসবুক দিয়ে আপনি ওকে। এখন আপনি মেক প্রোফাইল পিকচারে আপনি ক্লিক দিলেন, দিয়ে এটা প্রোফাইল পিকচার হিসাবে কনফার্ম করে দিলেন। এই দেখুন অলরেডি চলে আসছে। এখন আপনি রিটার্ন যেখানে ক্রিয়েট করেছেন সেখানে যাবেন, গিয়ে আপনি গো ব্যাকে ক্লিক দিবেন। দেওয়ার পর এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন আপনার যে ক্যাম্পেইনের লিঙ্কটা, সেটা আপনি শেয়ার করবেন। তো শেয়ার করলে কি হবে যে যারাই আপনার এটা ইউজ করতে চায় তারা আপনার ইউজ করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল, কিভাবে আপনি ফেসবুকের প্রোফাইলে ফ্রেম ক্রিয়েট করতে পারবেন, আপনার নিজের ব্যক্তিগত ফ্রেম আপনি নিজে কিভাবে ক্রিয়েট করতে পারেন এবং বন্ধুরা আপনার ফ্রেমটা ইউজ করতে পারবে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।